নমস্কার। আজ বৈশাখ মাসের শুক্লাপক্ষের পূর্ণিমা তিথি, ভগবান বুদ্ধের জন্মদিন। আজ থেকে আড়াই হাজার বছর আগে নেপালের কপিলাবস্তু শহরে এক দিব্য শিশুর জন্ম হয়, যার নাম দেওয়া হয় সিদ্ধার্থ। রাজ পরিবারে জন্মগ্রহণ করেন। বাল্যকাল কাটে চূড়ান্ত বৈভব এবং সমৃদ্ধির মধ্যে। কৈশোরে পদার্পণের সঙ্গে সঙ্গে তিনি যখন নগর পরিকল্পনা পরিক্রমায় বেরোন, তখন তিনি তিনটে জিনিস উপলব্ধি করেন। এক, মানুষের জরা, দুই, মানুষের ব্যাধি এবং তিন, মানুষের মৃত্যু। এই তিনটে জিনিস থেকে তার উপলব্ধি হয় যে দুঃখম দুঃখম সর্বম দুঃখম। এই দুঃখের পারে কি করে যাওয়া যায় তার খোঁজ তিনি শুরু করেন। পর্যায়ক্রমে তার গৃহত্যাগ হয় এবং তিনি বনে জঙ্গলে দীর্ঘ সাত বছর তপস্যা করেন এবং এই প্রশ্নের উত্তর, অর্থাৎ দুঃখের পারে কি করে যাওয়া যায়, অবশেষে বোধিবৃক্ষের নিচে তার সেই জ্ঞান উপলব্ধি হয় এবং তিনি জগৎকে সেই জ্ঞান দান করেন। পরবর্তীকালে ভগবান বিষ্ণুর নবম অবতার হিসেবে ভগবান বুদ্ধ সারা পৃথিবীতে পূজিত হন। আসুন তার আদর্শ মতেই আমরা যতটা সেলফলেসনেস, অর্থাৎ নিজের যতটুকু ত্যাগ, স্বার্থ ত্যাগ করার মাধ্যমে নিজের শান্তিটুকু খুঁজে নেওয়ার চেষ্টা করি। নমস্কার।